তখন এগুলা কম দামে দামে কিনে এখন লাগছে। দেখো আমরা এখন ঢুকবো, ভিতরে এন্ট্রি করবো আমরা এখন, চলো আমাদের সাথে চলো।
গুড আফটারনুন বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো বন্ধুরা। আজকে হচ্ছে ঈদ, আর ঈদে হচ্ছে আমারও ছুটি, রায়েরও ছুটি, আর এই যে ওর জেঠি, রায়ের জেঠিমা তারও ছুটি, আর ওর ভাইয়েরও ছুটি। তো চারজনে মিলে প্রোগ্রাম করলাম। আর বাচ্চাটা কি প্রোগ্রাম করবে, আমরা প্রোগ্রাম করলাম, তো ওকেও নিয়ে নিলাম। তো এই এত দূরে আমি কোনোদিনও আসিনি, আমাদের এইখানেই কিন্তু এই জায়গাটা লোকালেই, কিন্তু এতটা দূরে আমি কোনোদিন আসিনি। এখানে খালি ফরেস্ট আর ফরেস্ট, মানে একদম আমাদের শেষ, মানে আমাদের জায়গার শেষ প্রান্ত এটা। তো এখানে নাকি একজন মানে অন্য জায়গার বাইরে থেকে এসে নাকি এখানে একটা বেশ সুন্দর একটা পার্কের মতন করছে, আর এখানে হচ্ছে সুইমিং পুলও আছে। তো রাই বললো চলো মা ঘুরে আসি।
হ্যালো বন্ধুরা, আবার আসবা নাকি এত দূর?
আধা ঘন্টা কি আধা ঘন্টা আগে ফোন করে আসবো নি, মিলাই দিয়ে দিব।
নে না কারোর ফোন, আমি ভিডিও করতেছি, কল্যাণী নে না।
এদিকে তো পাবা না, এদিকে।
দিদি সুইমিং পুল পুরা খালি খালি পুরা।
দেখো বন্ধুরা আমরা এখানে ঘুরতে আসলাম। এখানে হচ্ছে চলো ভিতরে দেখাই, অনেক দূরে আসছি আমরা, মানে আমাদের এইখানেই, হ্যাঁ
বন্ধুরা আমি এখানে আজকেও আসছি, আগেও আসছি, আমি আগেও আসছি।
আমাদের এইখানেই, মানে এটা হচ্ছে একটু মানে ফরেস্টের দিকে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো ওই যে দেখো খালি এদিকে ফরেস্ট, এদিকে হাতি টাতি সব বের হয়। এই দেখো রাই, আমি, কল্যাণী, তারপর ঘনু সবাই মিলে আসছি। দেখো তার দিয়ে ঘেরাও করা, এদিকে পুরো ওইদিকে, পুরো ওইদিকে দেখো ফরেস্ট আর ফরেস্ট, দেখো কিছুই নাই। মানে এইগুলা বের হলে ভুটাং আর কি, ভুটাং পাহাড়। চলো বন্ধুরা দেখো আমরা এখন ঢুকবো, ভিতরে এন্ট্রি করবো আমরা এখন, চলো আমাদের সাথে চলো, তোমরাও এনজয় করবা।
তো আমরা টোটোওয়ালাকে বলে দিলাম আবার আসতে আমাদের নিয়ে যাওয়ার জন্য। 50 টাকা করে আমাদের এখান থেকে ভাড়া নিল এই পর্যন্ত 50 টাকা। আর এখানে ঢোকার ফি হচ্ছে 50 টাকা, আর সুইমিং পুলের জন্য বড়দের হচ্ছে 200 টাকা, আর ছোট বাচ্চাদের হচ্ছে 150 টাকা। ওই যে দেখো রায়ের ভাই পুরো এনজয় করছে এখানে এসে, ও তো একদম পুরা খুশিতে আত্মহারা। ও নাকি আগেও এসে গেছে, সেটা আমি জানি না। ও বললো যে আমি তো আগেও আসছিলাম এখানে, ওর বাবার সাথে নাকি ও আসছিলো। তো আমি দেখো এই স্ট্যান্ডটা নিয়ে গেছি, কারণ তিনজনই স্নান করবো, জলে নামবো, তাই এই ক্যামেরাটা কে ধরবে, তার জন্য রায় বললো মা স্ট্যান্ডটা নিয়ে চলো, স্ট্যান্ডটা নিয়ে গেলে খুব ভালো সুবিধা হবে আমাদের, ভালোও লাগবে না। তারপরে স্ট্যান্ডটা আমি তো নিয়ে গেছি। আর দেখো এই যে আমি কিছু সেরকম খাই আসিনি, আর আমার খুব খিদা লাগছিলো। তো এখানে সেমন কিছু পাওয়া যায় নাই, মোমো, চাউমিন, বিস্কুট ফিস্কুট এইসবই তো এখনও তৈরি করেনি। আর আমার কথাগুলো আমি মিউট করছি, কারণ হচ্ছে এখানে ভীষণ হিন্দি গান বাজতেছিল, তো তার জন্য আমি মিউট করে দিছি। আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ না, তার জন্য আমি বাড়িতে গিয়ে ভয়েস দিলাম। নয়তো দেখো এই জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে খালি ফরেস্ট, এখানে হাতিও আসে সন্ধ্যার দিকে, কোনো ঠিক নাই, যখন তখন হাতি চলে আসে এখানে। আর এখানে আমার খুবই ভালো লাগতেছিল, কারণ হচ্ছে এত সুন্দর জায়গাটা আমি তো জানি না এখানে এত সুন্দর একটা জায়গা আছে। আর আমি সুইমিং পুলে কোনোদিনও স্নানও করিনি। কলকাতায় যখন ছিলাম তখন আমি পুকুরে স্নান করছি, পুকুরটা বিশাল বড় ছিল, আমি যেখানে থাকতাম।
অনেক বিশাল বড় পুকুর, তো সে আনতে যেটা কিছুই না। তো যাই হোক, দেখো এখানে খুব সুন্দর ভালো লাগতেছে দেখতে। এর বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে, দোলনা, তারপর ওই কী কী সব স্লিপ ফ্লিপ। আর দূরে দেখো একটা ডাইনোসর বানিয়ে রাখছে। তো এটার নাম জুরাসিক কী যেন নাম, আমি পরে তোমাদেরকে বলে দিব কি পরে। আর এটা হচ্ছে 2-3টা পার্ট করতে লাগবে, কারণ এই ভিডিওটা বিশাল বড় হয়েছে। হয়তো আরেকটা পার্ট হবে, তার থেকেও বড় হবে, কিন্তু আমি দেখি চেষ্টা করবো আর একটা পার্ট করার। আর বন্ধুরা সাথে থাকবা আর জুড়ে থাকবা, আর তোমাদের ভিডিওটা দেখবা, তোমাদের ভালো লাগবে। তোমরা অল্প অল্প দেখে যদি ছাড়ে দাও তাহলে কি তোমরা বুঝবা বলো তো ভিডিওটার মধ্যে কী আছে? ওই জন্য তোমরা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো সবসময়। আর এখানে কস্টিউম কিনতে লাগে, নিতে লাগে, ভাড়া নিতে লাগে। যেহেতু আমার কস্টিউমটা আছে, আমি যখন হায়দ্রাবাদে গেছিলাম তখন আমি নিয়েছিলাম একটা, তো সেখানে সেটাই আমি যত্ন করে রেখে দিছি, তো সেইটাই আমি নিয়ে আসছি। আর রায় আর কল্যাণী হচ্ছে ওদের এমনি নর্মাল কুর্তি ফুর্তি নিয়ে আসছে এখানে নামার জন্য। তো এত দূরে যখন আসছি তাহলে এইটুকু আনন্দ তো উপভোগ করবোই। তখন রায় হচ্ছে, আর আমি কি হচ্ছে, আমি ভুল করে না পয়সার ব্যাগটা বাড়িতে রেখে আসছি, আমি আনিই নাই যে এখান থেকে কিছু কিনে খাবো। তো রায়ের কাছে ছিল টাকা, ওর কল্যাণীর কাছেও ছিল টাকা, তো এখানে কিছুই নাই, এখনও কিছুই তৈরি করে না, এখানে অর্ডার দিলে তার বানায়। তো আমাদের ভাবছি আমরা বাড়িতে গিয়ে ভাতই খাবো, কারণ আমি ভাত রান্না করে আসছি বাড়িতে, টক ডাল অনেক কিছুই রান্না করে আসছি। আর আজকে যা রোদ উঠছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবা। আর ঘনু দেখো কত দৌড়াদৌড়ি করতেছে, ঘনুর খুব মজা লাগছে এখানে, সমানে দৌড়াদৌড়ি করেছে। আর এখানে কিছুই না, রায় আমাকে ছোট্ট এক প্যাকেট বিস্কুট এনে দিল, কারণ এখানে সেরকম কুরকুরে মুরকুরে হাবি যাবি। আর আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ না, কারণ আমি এখানে আমার এখানে ভয়েস দিতেই লাগতো না, আমি সম্পূর্ণটাই কথা বলছি। কিন্তু পরদিকে এত তখন আমার মাথায় ছিল না যেখানে হিন্দি গান বাজতেছে। এখানে বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের আনন্দ লাগবে। আর এখানে যা মজা হচ্ছে না, আমরা খুব, আমি বিশেষ করে আমি খুব হাসাহাসি করতেছিলাম, আর রায়ও খুব হাসাহাসি করতেছিল, কারণ এখানে মানে জলের মধ্যে আমরা না, মানে আমি নামতে খুব ভয় পাইতেছিলাম। প্রথমে তো নামলাম, আবার এক লাফে উঠেও পড়ছি, মনে হচ্ছিলো যে অনেক জল। এবার হচ্ছে আমার ওইখানে তো আমি তো বেশি লম্বা না, কিন্তু ওইখানে আমারই মানে গলা জল ছিল। তো প্রথমে তো ভয় ভয় লাগতেছিল। তা রায় বললো, মা চলো কতগুলো ফটো তুলে দিই তোমার। তো দুজনে মিলে অনেক ফটো শটো তুললাম। তো কল্যাণী তো কল্যাণীকে নিয়েও হাসাহাসি হয়েছে। আর ওই দেখো ছেলেগুলো কী সুন্দর লাফালাফি করে জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে। আর কল্যাণী এখনও নামে নাই, কিন্তু কল্যাণীকে নিয়ে খুব হাসাহাসি করছে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যদি তোমরা ভিডিওটি না দেখো তোমরা বুঝতে পারবে না, আর ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের ভালো লাগবে। তোমরা স্কিপ করো না, এবার ফুল ভিডিওটা তোমরা ভালো মতো দেখো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো আর লাইক করো। প্রথমে শুরুতে একটা লাইক করে দিও বন্ধুরা, লাইক না করে ভিডিওটি দেখো না, লাইক শুরুতে একটা লাইক করে দিও। আমি সবার ভিডিও দেখার সময় কিন্তু শুরুতে আমি লাইক করি। দেখো বন্ধুরা, আমি এক লাফ মেরে আবার উঠেও পড়লাম, কারণ আমার মনে হচ্ছিলো এখানে অনেক জল, কিন্তু এখানে অনেক জল ছিল না, আমার গলা জল ছিল। কিন্তু আমি অতটা লম্বা না, কিন্তু রায় অনেক লম্বা, আমার থেকে অনেকটাই লম্বা রায়। আমি আবার উঠে গেছি ভয়ের চোটে, যে আমি ভাবলাম এখানে যদি আমি ডুবে যাই, কারণ অনেক বছর আমি জলে নামি না, মানে এরকম জলে আমি নামি না।
এমনি মামার বাড়ি ঠামার বাড়ি গেলে নদীতে মনে করো স্নান করি, সেখানে তো নদীতে জানোই হাঁটু জল থাকে, অল্প জল থাকে, তো ওখানে তো ভয় লাগে না, কিন্তু এখানে অনেকটাই জল ছিল। তো আমি বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করলাম যে ভাই এখানে কতগুলো জল রে? বলে কি না বেশি জল নেই, এতটা জল। তারপরে সবাই মিলে একটু বসলাম ওইখানে, গল্প টল্প করলাম। তো রায় দেখো বসে আছে পা ঝুলায়। আর তোমরা সাথে থাকো বন্ধুরা, আর পাশে থাকো, আর ভিডিওটি দেখতে থাকো। আর এখানে খুব গান বাজছিল তো তোর জন্য আমি মানে মিউট করে দিছি, নয়তো এখানে তোমরা আওয়াজ টাওয়াজগুলো শুনতে পারতা। এই দেখো বন্ধুরা, এখানে আমি নেমে গেছি। এবার আমি একটা টায়ার পেয়ে গেছি, তো টায়ারটা নিয়ে আমি সাঁতার কাটছিলাম। আর আমার খুব মজা লাগছিলো, আমার পুরানো দিনের কথা মনে পড়ছিল যে আমি ছোটোবেলায় কত সাঁতার কাটতাম, বাপরে জলে মনে করো ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টাও জলের মধ্যে থাকতাম। আর আমি সাঁতার জানি না, এমন কোনো সাঁতার মানে এমন সাঁতার জানি না যে হবে না, মানে আমি সব রকমের সাঁতার জানি, ডুব সাঁতার, চিত সাঁতার, ডুব সাঁতার, তারপরে এমনি সাঁতার, নর্মাল সাঁতার, আমি সব ধরনের সাঁতারই জানি, শিখছিলাম। আমাকে কেউ শেখায়নি, আমি সাঁতার নিজে নিজেই শিখছি। কিন্তু তাও পুকুরে, বিশাল পুকুর ছিল আমাদের এখানে কলকাতায়, তো ওইখানে আমি সাঁতার শিখছিলাম। তো একবার আমি ছোটোবেলায় ডুবে গেছিলাম। এই দেখো কল্যাণীর অবস্থা, দেখো কল্যাণীর কী অবস্থা। এবার কল্যাণীকে নিয়ে খুব হাসি হয় কল্যাণী আমার। দেখো বন্ধুরা, এখানে আমি ভয়েস দিতে পারছি না, মানে এত হাসি পাচ্ছে। তো কল্যাণী দেখো কীরকম ডুব, কল্যাণী আমি এখানে সত্যি ভয়েস দিতে পারছি না বন্ধুরা, আমার খুব হাসি পাচ্ছে। কল্যাণী এখানে যা কাণ্ড হলো না, ও মানে এমনভাবে জলের মধ্যে জাম্পিং করছে ওইটা নিয়ে, টায়ারটা নিয়ে, ও বড় বডিটাকে ওর মধ্যে ঢুকায় দিচ্ছে, তো ওর জন্য মানে ও মানে উল্টা পাল্টা উল্টা পাল্টা হয়ে পড়তেছে। আর রায় ওকে তো তুলতেই পারতেছিল না। আর আমি সত্যি এই ভিডিওটা আমি ভয়েস দিতে পারছি না, মানে আমার এতটাই হাসি পাচ্ছে আমি কি বলবো। আর আমি জলের মধ্যে তো পুরো হাসতেছিলাম, আর রায়ও হাসতেছিল। রায় যদি একবার হাসি ওঠে না সহজে, তো আমি দেখো কল্যাণীকে তুলতে পারছে না রায়। যাই হোক কোনো রকম ওকে তোলা হলো। তারপর থেকে কিন্তু কল্যাণী আর জলের মধ্যে নামছে, মানে ওই মাঝখানে আর যাই নেই, ও সাইডে সাইডেই দাঁড়ায় ছিল, মানে ভীষণ ভয় পেয়ে গেছে ও। তা আমি বললাম যে আসো আসো, দেখো বডিতে কীরকম ঢুকাই দিছে টায়ারটা, এর জন্যই ওরকম হয়ে গেছে, মানে ব্যালেন্স রাখতে পারেনি। এগুলো নেওয়ারও কায়দা আছে, যেহেতু কায়দাগুলো আমি জানি, আমার এগুলো অভ্যাস আছে নেওয়ার। আর এখন তো সব ছোটো ছোটো টায়ারগুলো দিছে, আর আমরা যখন ছোটো ছিলাম সব বিশাল বড় বড় সেই ট্রাকের টায়ার ফায়ার এইসব নিয়ে যেত। আর ভাগ্যিস আমি স্ট্যান্ডটা নিয়ে গেছি, নাহলে ভিডিওগুলো কিন্তু করতে পারতাম না আমরা। আর কে, সবাই তো আনন্দ করছে না, কেই বা ধরতো ক্যামেরা। তো আমি স্ট্যান্ডটা নিয়ে যাই, খুব উপকার হয়েছে। রায় তো এখনও নামেই নেই জলের মধ্যে, আর আমি তো নেমে গেছি, আমি পুরো ফুল এনজয় করছি জলের মধ্যে যতক্ষণ ছিলাম। আর দেখো কত বাচ্চা টাচ্চা, যেহেতু আজকে ঈদ ছিল, সবারই ছুটি, তো অনেক, আমরা যখন গেছি লোক ছিল না, পরে আমরা যখন একটু আমরা থাকার পরে আধা ঘন্টার পরেই কিন্তু লোক আসা শুরু হয়েছে, অনেক লোক আসছে, তখন পুরো ভিড় হয়ে গেছিলো।
এখানে আরও দুইটা বাচ্চা মেয়ে আসে, নেপালি বাচ্চা, খুবই সুন্দর, ওরা কিউট ছিল বাচ্চা দুটো। ওরাও আমার সাথে জলের মধ্যে সাঁতার কাটতে ছিল। তো সেটা পরের ভিডিওতে দেখতে পারবা, কারণ এই ভিডিওটা অনেক 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও ছিল, তো ওইটা তো সম্ভব না একবারে পোস্ট করা। তো যাই হোক, পরের ভিডিওটাও তোমরা দেখে নিও, পরের ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে। আমি দেখো ওই পারে চলে গেছি, পরে এই টায়ার নিয়ে গেলাম, তো পরে আমি খালি হাতেও সাঁতার কেটে আসি এই পারে। তো অনেকক্ষণই আমি সাঁতার কাটছিলাম। আর এখানে মানে চুল টুলগুলো যেহেতু ব্লিচিং দেওয়া থাকে জলের মধ্যে, তার জন্য একটু প্রভাব পড়ছে, তবে কোনো ব্যাপার না, আবার পরে ঠিক হয়ে গেছে। এবার রায় আর কল্যাণী নামবে আস্তে আস্তে ওই পারে গিয়েছে, কারণ হচ্ছে ওই পারে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে নামলেই নামবে আর কি কল্যাণী, যেহেতু ভয় পেয়ে গেছে ও একবার। আর আমার তো জানো না তো, একবার যদি হাসি ওঠে না, আমার এই সেই হাসি আর সহজে থামে না। এবার এই ভিডিওটা আমি যখনই বাড়িতেও একলা একলা দেখি না, আমি খুব হাসি জানো তো, মানে ও কীভাবে যে ওইখানে ডুবলো, মানে উল্টা পাল্টা হয়ে ভয় পেয়ে গেছে। আমি এই ভিডিওটা যখন এডিটিং করতেছিলাম আমার পুরো হাসি পাচ্ছিল। দেখো দুজনে গিয়ে ওই পারে বসে পড়ছে, আর আমি দেখো এই পারে আসছি সাঁতার কেটে। আর পাশে একটা বাচ্চাদেরও আছে, যেখানে রায়ের ভাই ওখানে খেলা করছে, ছোটো ওইটা। তো কল্যাণীকে বললাম তুই এখান দিয়ে সিঁড়ি দিয়ে নাম আস্তে আস্তে, ওখান দিয়ে সিঁড়ি আছে তো। তো প্রথম প্রথম আমিও ভয় পেতেছিলাম উপর থেকে, এবার নামার পর আমার একটুও ভয় লাগছে না। আমি যেহেতু সাঁতার কাটার কায়দাগুলো জানি, তাই আমার কোনো প্রবলেম হয়নি। বন্ধুরা সাথে থেকো আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর এই পাড়েও আমি অনেকবার উঠে গেছি, তার জন্য আমার হাতে একটু ব্যথাও পেয়েছি আমি। আর আগাগোড়া আমার অভ্যাস, আমি পা পেতে কোনোদিনও জলের মধ্যে দাঁড়াই না। আগেও যখন ছোটো ছিলাম তখনও আমি সবসময় পাটা উঁচু করে দাঁড়াই। আজকের জন্য বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।